দেখো সবাই মিলে তরকারি কাটছি, কারণ আমরা তেইশে জানুয়ারি যাব পিকনিকে। আমার হয়তো একটু ভিডিওটা দিতে দেরি হয়ে গেল। তা দেখো যাই হোক, কিছু করার নেই, আমার একটু দেরি হয়ে গেছে, মানে একটু উল্টো পাল্টা হয়ে গেছে। আর তারপরে দেখো পরের দিন সকালবেলা গুড মর্নিং বলছি। সকালবেলা আমার মেয়ে সাতটার মধ্যে চ্যান করে চুল স্ট্রেট করতে গেছে। তারপরে ও আসার পরে আমিও গুছিয়ে নিলাম, আর সবাই তখন রেডি হয়ে গেছে। আমার বেরোতেও একটু দেরি হয়ে গেল। তা তোমরা সবাই কেমন আছো বলো? আমরা কিন্তু খুব খুব ভালো আছি, আর খুব ভালো আছি বলেই আমরা এখন যাচ্ছি পিকনিক স্পটে পিকনিক করতে। বসিরহাটে পিকনিক স্পট তোমরা হয়তো অনেকেই নাম শুনেছো, যারা শোনোনি বাইরের দিকের অনেকেই আসে কলকাতার দিক থেকে পিকনিক স্পটে। আর এই হলো আমাদের বসিরহাটের পিকনিক স্পট। আর আমরা যাচ্ছি সবাই মিলে ওখানে পিকনিক করতে। আমরা আগের বছরও পিকনিক করেছিলাম, ওখানেই করেছি। খুব ভালো জায়গাটা, খুব ভালো লাগে, আর পরিবেশটা এত সুন্দর, ভিউটা খুব সুন্দর। তো যাই হোক, আমরা এসি, আমাদের আমার ভাসুর রান্না করছে, আমরা এসে দেখছি লুচি তরকারি হয়ে গেছে। আর আমাদের রূপালী দিদাও চলে এসছে, মানে রূপালী দি বলতে আমার দিদির জায়ের বোন। তা যাই হোক, ওরাও ওখান থেকে অনেকটা লোক এসছে, আমরাও এখান থেকে অনেকটা লোক এসেছি। তারপরে একে একে সবাই এসে লুচি তরকারি খাচ্ছে, আর যে খাচ্ছে দেখলে ওটা হলো আতুষি, তোমরা সবাই চেনো কম বেশি। আর দেখো আমাদের পাড়া থেকে মোটামুটি সবাই এসছে। তা ভীষণ ভীষণ মজা করেছি সারাদিন ধরে। মাঝে মাঝে এরকম মজা না করলেও না ভালো লাগে না, মানে একঘেয়েমি হয়ে যায়। আর বিশেষ করে শীতকালে পিকনিক করব না, এটা একটা কথা, এটা একদম হয়ই না। তা যাই হোক, আমরা অন্য অন্য বছর অনেকবার পিকনিক করি, এই কিন্তু এবছর এই একবারই পিকনিক হলো। তা যাই হোক, সবাই মিলে প্রচণ্ড আনন্দ করছি, দেখতেই পাচ্ছ। আর তারপরে দেখো অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় তিনটে বেজে গেছে। খেতে বসিয়ে দেওয়া হয়েছে। আর পিকনিক মানেই কিন্তু যে যেখানে ছড়িয়ে ছিটিয়ে খেতে বসা, এটাই কিন্তু বেশি মজা লাগে, মানে বনভোজন যাকে বলে। আর সত্যি খুব খুব আনন্দ হয়েছে। আর দেখো আমরা তখন খেতে বসেছি, মানে খাওয়া শুরু হয়ে গেছে, ওদিকে এক ব্যাচ বসে গেছে, আর এদের তখন নাস্তা কোনো থামেনি, এরা নাচ করেই যাচ্ছে। তা যাই হোক, খুব ভালোও লাগছে দেখতে। দেখো কি সুন্দর পরিবেশটা, চতুর্দিকে মানুষজন পিকনিক করছে, দেখেও সত্যি খুব ভালো লাগছে। আর এত আনন্দ হয়েছে তা বলার না। ছেলেপিলেগুলো ভীষণ ভীষণ আনন্দ করেছে। এই যে সবাই খেতে বসেছে, আর খাওয়ায় মেনুতে ছিল ভাত, মুড়িঘণ্ট, আলু লম্বা লম্বা করে আলু ভাজা, মানে ফিশ আলু যেটা তোমার ফ্রেঞ্চ ফ্রাই করে সেইটা, আর আছে মুড়ি, মাংস, স্যালাড। এই তা দেখো খাওয়া দাওয়া কিন্তু খুব সুন্দর হয়েছে। আমরা তো মুড়িঘণ্ট কেউই খাইনি বেশি অংশ লোক, কারণ অত বেলা হয়েছে তখন আর ভালোই লাগছে না। তা যাই হোক, খেতে বসেছি, খাওয়াটা তো বড় কথা না, পিকনিক মানে পিকনিক মানে আনন্দটাই মেন ব্যাপার। তা সেই আনন্দটাই যখন হয়েছে তখন খাওয়াটা নিয়ে কারোর মাথা ব্যথা নেই, যে যেখানে বসেছে খেয়েছে। আর যেমন পেয়েছে খেয়েছে। তা যাই হোক, সন্ধেও হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে, সন্ধেও প্রায় হয়ে গেছে। সবাই মিলে একটু পান খেয়ে নিলাম। আর ডেকোরেটের মালপত্র নিতেও চলে এসেছে। ডেকোরেটের জিনিসপত্রের বাড়ি ওই পারে, মানে ওই জল যেটা খাল মতো দেখছো তার ওই পিঠে। তো তারপর এরা সবাই খুব আনন্দ করছে। তোমাদের আমাদের পিকনিকটা কেমন লাগলো একটু অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা ভীষণ নাচানাচি করেছি, খুব ক্লান্ত। টাটা বাই, দেখা হবে নেক্সট।